বড়চর কোনটা? নদীর এই পাশে বড়চর, আর এ পাশে এসে লোচনপুরা গ্রাম। আর এই নদীর নাম কি? কাকর, কাকন নদী। এই নদীর নাম কাকন নদী, রায়পুরা থানা, নরসিংদী জেলা।
আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে যে বৃষ্টি দেখাচ্ছি, এই বৃষ্টি পড়েছে নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বড়চর লোচনপুরা গ্রামের মানুষ আসা যাওয়ার জন্য এই বৃষ্টি করা হয়েছে কাকন নদীর উপরে। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাচ্ছি, আপনারা দেখুন। বড়চর উচ্চ বিদ্যালয়টি দেখা যাচ্ছে। বড়চর গ্রাম পড়েছে পূর্ব দিকে আর লোচনপুরা গ্রাম পড়েছে পশ্চিম দিকে। আমি ড্রোনটা বড়চর গ্রামের উপরে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও। এটা বড়চর গ্রাম আর ছোট্ট নদী কাকন নদী। এই কাকন নদীর ওই পাশে হচ্ছে লোচনপুরা গ্রাম। আমি লোচনপুরা গ্রামটি আপনাদেরকে দেখাচ্ছি। বড়চর উচ্চ বিদ্যালয়ের পাশেই কাকন নদী, কাকন নদীর পার হলেই লোচনপুরা গ্রাম। এখন লোচনপুরা গ্রামের দিকে ড্রোনটা নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। লোচনপুরা গ্রামটিও অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা অনেক সুন্দর।